বেহেশত পাওয়ার আশায় গেছিলেন ওই দিপু দাসে। বেহেশত এত সোজা, এত সোজা বেহেশত যে আপনি অন্যায়ভাবে একটা মানুষকে রাস্তার মধ্যে প্রকাশ্যে মাইরা ফেললেন, আগুন দিয়ে জ্বালাই দিলেন, এগুলা কইরো বেহেশত আশা করেন? আমি তো বললাম যে জাহান্নামেও এদের জায়গা হবে না যারা এই কাজগুলা করছে। জাহান্নামেও এইসব ভণ্ডদের জায়গা হবে না যারা বেহেশত পাওয়ার আশায় এই কাজগুলা করছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান শরীফ হাদির মতন সংখ্যালঘু দীপু দাসেরও একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। সে হয়তো বর্তমানে কিছু বুঝে না, যখন সে বড় হবে, যখন সে সব কিছু বুঝবে, আর যখন তার বাবার মৃত্যুর এই বিভৎস দৃশ্যটা সে দেখবে, তখন হয়তো মনে মনে বলবে যে কেন সৃষ্টিকর্তা আমার বাবাকে এবং আমাকে এই বঙ্গদেশে জন্ম দিলেন। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও এটা থাকবেই, কোনো না কোনোভাবে থাকবেই। আর যখন সে এই ভিডিওটা দেখবে তখন সে ধিক্কার জানাবে, নিজেকে ধিক্কার জানাবে, আর না হয় সৃষ্টিকর্তাকে ধিক্কার জানাবে যে কেন আমার বাবাকে আমাকে এই দেশে জন্ম দিলেন। আসলে সবাই হাদির ব্যাপারে মানে হাদি হাদি করতেছে, আর দীপুর বেলায় কিন্তু সবাই নিশ্চুপ। যদিও আমরা গোটা কয়েকজন প্রথম দিকে কথা বলছিলাম, অনেকে কমেন্টে এসে উল্টাপাল্টা কথা বলছেন। মানে যে দেশে আপনি আপনি মারা যাবেন, মা আপনি মারা গেলে আপনার ভিডিও যদি ভাইরাল না হয়, সেই দেশে সেই সব আসামি মানে সেই আসামি ধরা হয় না, সেই দেশে আপনি ন্যায় বিচার আশা করবেন কেমনে? এটা স্পষ্ট যে এই এই দিপু দাস যে ফ্যাক্টরিতে কাজ করত, ওই ফ্যাক্টরির কিছু লোক তাদেরকে ষড়যন্ত্র কইরা ধর্ম অবমাননার নাম দোহাই দিয়া জনতার হাতে তুইলা দিছে। আর আমরা বাংলাদেশে কি মাথা মোটা মুসলমান, সবটির মাথার মধ্যে গোবর, কোনো কিছু যাচাই বাছাই নাই কইরাই নারাই তাকবির আল্লাহু আকবার বইলা চইলা গেছে, এই ছেলেটারে হত্যা করছে। লাভ কি হইল? বেহেশত পাওয়ার আশায় গেছিলেন ওই দিপু দাসে। বেহেশত এত সোজা, এত সোজা বেহেশত যে আপনি অন্যায়ভাবে একটা মানুষকে রাস্তার মধ্যে প্রকাশ্যে মাইরা ফেললেন, আগুন দিয়ে জ্বালাই দিলেন, এগুলা কইরো বেহেশত আশা করেন? আমি তো বললাম যে জাহান্নামেও এদের জায়গা হবে না যারা এই কাজগুলা করছে। জাহান্নামেও এইসব ভণ্ডদের জায়গা হবে না যারা বেহেশত পাওয়ার আশায় এই কাজগুলা করছে। ইসলাম বলে নাই যে বিনা অপরাধে বিনা কারণে কোনো একটা মানুষকে হত্যা করো। আমাদের নবী যে কি বলছেন বিদায় হজের ভাষণে, যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধ্বংস হইছে। কোনো মানুষকে, কোনো বেধর্মীকে ধর্মটা চাপিয়ে দিও না, ধর্মটা চাপিয়ে দেওয়ার জিনিস না, এটা এই মন থেকে গ্রহণ করার বিষয়, বিশ্বাস করার বিষয়। বেশ পাওয়া এত সোজা। আমি ক্ষমা চাইয়ে নিচ্ছি দিপু দাস এবং তার পরিবারের প্রতি যে এই বঙ্গদেশের জন্মটাই আসলে আজন্ম পাপ, আর কিছু বলার নাই। মানে এত পরিমাণ নিকৃষ্ট মানুষ, মানে আইমে জাহিলিয়াত আবার ফিরে আসছে, অথচ আমরা নিজেকে সর্বশ্রেষ্ঠ জাতি দাবি করি। কিন্তু আমি বলবো যে বর্তমানে বাংলাদেশের মানুষ সর্বনিকৃষ্ট জাতি।